আসসালামু আলাইকুম দর্শক শ্রোতাবৃন্দ, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। চোখের বিভিন্ন রোগ নিয়ে বিস্তারিত আলোচনার নতুন একটি পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা যে রোগটি নিয়ে আলোচনা করব সে রোগটির নাম ব্লেফারাইটিস। প্রথমে আমাদেরকে জানতে হবে ব্লেফারাইটিস কি। ব্লেফারাইটিস হলো চোখের পাতার প্রান্তে, বিশেষ করে চোখের গোড়ায় হওয়া একটি প্রদাহ। এটি সাধারণত লাল ভাব, ফোলা, চুলকানি, জ্বালাপোড়া, আঠালো পদার্থ জমা থাকা এবং মাঝে মাঝে খসখসে ভাব সৃষ্টি করে। এটি দীর্ঘমেয়াদী সমস্যা হতে পারে এবং বারবার ফিরে আসতে পারে। ব্লেফারাইটিস হওয়ার কারণ এবং এর হওয়ার প্রক্রিয়া। ১. ব্যাকটেরিয়াল ইনফেকশন। স্ট্যাফাইলোকক্কাস ব্যাকটেরিয়ার অতিবৃদ্ধি চোখের পাতার গ্রন্থিতে সংক্রমণ ও প্রদাহ সৃষ্টি করে। ২. তেল গ্রন্থির ডিসফাংশন, বা যেটাকে আমরা ডাক্তারি ভাষায় বলি মেবোমিয়ান গ্ল্যান্ড ডিসফাংশন। চোখের পাতার তেল উৎপাদনকারী যে গ্রন্থি থাকে তা বন্ধ হয়ে গেলে তেল জমে ব্যাকটেরিয়ার বৃদ্ধি হয় এবং জ্বালাপোড়া হয়। ৩. চর্মরোগ, খুশকি, Seborrheic dermatitis, রোজেশিয়া বা অ্যালার্জিজনিত সমস্যা ব্লেফারাইটিসের ঝুঁকি বাড়ায়। পরজীবী, ডেমোডেক্স নামক পরজীবী চোখের গোড়ায় বসবাস করে প্রদাহ সৃষ্টি করতে পারে। চিকিৎসা পদ্ধতি: উষ্ণ সেক, পরিষ্কার কাপড় গরম জলে ভিজিয়ে চোখের পাতায় ৫ থেকে ১০ মিনিট রাখুন। দিনে ২ থেকে ৩ বার এটি করলে গ্রন্থির ব্লক খুলবে। ২. পরিষ্কার করা। কোমল শিশু শ্যাম্পু বা বিশেষ ক্লিনজার দিয়ে কটন বাড দ্বারা চোখের পাতার প্রান্ত আলতো করে মুছে ফেলুন। ৩. অ্যান্টিবায়োটিক, ডাক্তারের পরামর্শে মলম যেমন এরাইথ্রোমাইসিন বা ড্রপ ব্যবহার করা যেতে পারে। ৪. স্টেরয়েড ড্রপ, গুরুতর প্রদাহে ডাক্তার স্বল্পমেয়াদী স্টেরয়েড লোশন দিতে পারেন, কিন্তু কখনোই নিজে থেকে ফার্মেসিতে গিয়ে কোনো ওষুধ ব্যবহার করার চেষ্টা করবেন না, সেক্ষেত্রে হয়তো হিতে বিপরীত হতে পারে। অন্তর্নিহিত সমস্যার সমাধান, খুশকি বা রোজেশিয়া থাকলে তা নিয়ন্ত্রণ করুন। প্রতিরোধের উপায়: নিয়মিত পরিচ্ছন্নতা খুবই গুরুত্বপূর্ণ। দিনে ২ বার চোখের পাতা পরিষ্কার করুন। চোখ ঘষা এড়িয়ে চলুন। হাত পরিষ্কার না করে চোখ স্পর্শ করবেন না। মেকআপ ব্যবহার সীমিত করুন। সংক্রমণ থাকলে আই শ্যাডো বা মাস্কারা ব্যবহার বন্ধ রাখুন। খুশকি নিয়ন্ত্রণ, অ্যান্টি ড্যান্ড্রাফ শ্যাম্পু ব্যবহার করুন এবং সুষ্ঠু পুষ্টি, ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ খাবার যেমন মাছ, তেল গ্রন্থির স্বাস্থ্য উন্নত করে। মনে রাখুন, ব্লেফারাইটিস সম্পূর্ণ নির্মূল করা কঠিন হতে পারে, তবে নিয়মিত যত্ন নিলে লক্ষণগুলো নিয়ন্ত্রণে রাখা সম্ভব। সমস্যা বাড়লে চক্ষু বিশেষজ্ঞের পরামর্শ নিন।
ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আসসালামু আলাইকুম।